কি সমস্যা বলেন?
সমস্যা, আমার বাড়ির পাশে দেখি ওরা হচ্ছে বাস জোর পূর্বে কেটে নিয়ে গেল। শুনলাম যে 13 খান না 14 খান, পরে গুনে দেখে 14 খান মতন বাস কেটে নিয়ে যাওয়া ঘর করলো। এই এর সাথে রাগারাগি তো জোর পূর্বে কেটে নিয়ে গেল।
70 পাটি।
হ্যাঁ,
তো এই কোনোদিন কেউ বিশ্বাস করে দুনিয়ায়? জোরপূর্বক কোনো কিছু হয় দুনিয়ায়?
না, তার দুর্বল।
তার এই জায়গায় যদি কিছু না কিছু না থাকে।
দুর্বল।
না দুর্বল।
এখন সে বলছে যে আমার জমি ওখানে কিছুটা আছে, সেই জমি তোর নাম আঁকি 50
হ্যাঁ।
এই জায়গায় তার কোনো জমি নাই,
জমি নাই, কিন্তু বলছে
আচ্ছা।
আমরা জানি কোনো জমি নাই।
আমার এই পলেটের জমি না, এই জমি এদের।
হ্যাঁ।
এই কিছুদিন আগে ওরাই ওর বাড়ি ওই মোট হাতে ঘিরে ফিরেছিল।
আচ্ছা আচ্ছা।
আমরা সে গ্রামের মানুষ এসে ফের ঠেকালাম, ওই মোট বাড়ি ঘিরেছিল।
পথ বন্ধ।
ওরা খুব ভালো বলে কোনো কথা বলে এই জায়গা আসতে নেই, ও জানে খুব ভয়।
নিরীহ নিরীহ। এই যে বাস কাটেছে, এই প্রতিবাদ জানান নিয়ে কার কার বলছেন যে এটা অন্যায় করে। ঠিক আছে, 14 খান।
কয়টা কাটেছে?
এখন আমার গ্রামের মানুষ, আমরা দল সমাজ থাকি বলে আমার কাছে বলে তোমরা কি করতে পারো করো, আমরা কি করবো, আমরা তো তাদের মারতে পারিনি।
আমরা এটাই করতে পারি, সাংবাদিক নিয়ে এসে এটা দেখাতে পারি। আর করণীয় হচ্ছে তোমাদের, তোমরা যদি বাদিয়ে
আর কাটেছে কিটা, নাম কি?
জামাল, জামাল বাবু ওরা দুই টাকা
জামাল আর বাবু, জামাল বাবু,
তো জোর করে কেউ কোনোদিন কাটে?
হ্যাঁ কাটে।
জোর পূর্বে কাটে,
তার তো এই জায়গায় কোনো কিছু না থাকে।
না, জমি আসা ওই দিক ছিল, কিন্তু এখানে জমি না।
এনেও তো জমি নেই,
তাই?
কোনো জমি নেই আমরা জানি।
তো এ ব্যাপারে কোনো মামলা মোকদ্দমা হয়েছে নাকি?
না, পিয়নের সাথে নলেজ হয়ে গেছে, কিন্তু সেটা এটা বলেছে যে ঠিক আছে আমরা বসছি, আর আপোষ শুনতে পরে বলেছে যে কাটেছি যা পারে করুক।
তাই?
এটা আমলি করে, এটা বিএনপি আওয়ামী লীগের প্রভাব খাটায় যাচ্ছে এখন।
ও,
তো প্রশাসনের এটা নলেজ কিছুটা, যে আমি জায়গা সংক্রান্ত বা তাদের সঙ্গে একটা ভেজাল চলছে মকদ্দমা,
তখন আপনি কি চাচ্ছেন?
এটা তো সুষ্ঠু বিচার।
হ্যাঁ, এটাই তো, এটা সুস্থ বিচার। এরা আসলে ওরা খেপে খুব করে।
এরা
সেখানে যে ওই কুসুমের বাপের নাম কি? কুসুমের বাপের নাম মুফাজুল কুন্দার।
মোফাজ্জল সুন্দরের মানববন্ধনের কথা বলে
সে একটা ভালো নিরীহ মানুষ, ক্যানেল দিয়ে আসছে এই জামালের বই জোর পূর্বে তার হাতে এটাই যাই হ্যান ত্যান মানে যা মুখে এসে তাই করে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আজান দেয়, ঢাকা দিয়ে ফেলা দিয়ে অকথ্য গালাগালি,
কখন তো খুব ভালো মানুষ, ওরা খালি বেরিয়ে বেরিয়ে কাম করে, মানে ওর দল বিরাট ক্ষমতায় তো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কোর্ট গেছে গোলযোগ করার জন্য, তার সামাজিক প্রভাব নেই।
দল বিরাট ক্ষমতায়।
হ্যাঁ, আর আমরা আমার দলে খালি যে আমার মাস্টার সাহেব 5-6 জন, আর আমার সাথে কাজী বানায় যদি সিস্টেম করে, আমার কাজী করতে যায়নি, করবো না।
এই টানা ঘোড়া কয়েকজন আছে আমরা, আর গোলযোগ করতে যায়নি। আইনি যা হয় হবে, আল্লাহ তো একজন আছে।
আর যার বাস এরা খুবই ভালো মানুষ, এরা কয় যান এমনি গ্যামজাম কমা, তোমার পারে বিচার দিলাম, তোমরা যা ভালাই
নিরীহ, এরা তো প্রতিবাদ জানায়। ডাকিছিল আমার বাড়ির ডাকিছিল, তাদের বললাম যাই কাটেছো তোমরা বাড়িতে ফেরত দাও।
না, এটা জিনিস কি যে মানে মানুষ তো মারা যাবে নাকি?
অবশ্যই।
তো মানুষ যদি মারা যায় তাহলে কিছু যদি সাথে নাও যায় তো এক আধ পিস বাঁশ আপনাকে দেওয়া হয়।
বাসার কাপড় যায়
অবশ্যই।
দেখুন সেই বাঁশের সাথে আপনার শত্রুতা করা, আমি মনে করি যে আপনি যে তরিকার লোকই হন না, আমি এটা অ্যাকসেপ্ট করি না।
হুম
কারণ ভাই অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি যে কাপড় যদি নাও জোটে তো বাঁশ একটু যায় সাথে, সেই বাঁশের সাথে জুলুম করায় আমি।
হুম। এ দেখেন এই বাস ওর জামালের যদি হবি তা আমরা দেখতাম একদিন হয়তো বাস কাটতো, একদিনও কাটেনি।
হুম। আচ্ছা আচ্ছা।
ওই রাগারাগি করে কি করে রাগারাগি করে এখন ওই যে মুফাজল খনকার
হুম
মানে ওর দেশে গোলযোগ করা যাবে।
এই বাড়িতে আসে, মুফাজল খনকার বাড়িতে আসে যাতে ওর আমরা কিছু, ও জামাল কিছু কোক, জামালের বউ কিছু কোক, আমরা পক্ষ নেবো, গ্যামজাম
হুম হুম
আমার সামনে ঝাঁটা দিয়ে মারতে গেছে, আমি সেখানে প্রতিবাদের খবরদার, একটা মান সম্মান লোকের এরকম অপমান করেন না।
বাঁধাবো, সেটা মানিল
হুম
আরও এমন একটা অকথ্য গালাগালি করলো সে আমি আর তার বিদায় করে দিলাম। আমার সামনে কোনো খবরদার তার আর গালাগালি করেন না, এটা খনকার বংশের ছেলে, আসলেই ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ এবং আজান দেয়।
হুম হুম। তার নাম কি সে খুনকারের?
খন্দকার মুফাজ্জল
মুফাজল খনকার। হুম।
মুফাজ্জল খনকার। আর এই গালাগালি করে কিনা?
এই জামালের বউ, সে জামালের
জামালের বউ
তা,
বউ তো জামাল রাইতে বাস কেটে নিয়ে গেছে, এই জায়গায় মাজায় কাপড় বাইদিনি।
জোরপুর, তার ক্ষমতা তার
ও,
হ্যাঁ,
যে আমরা কাটিয়ে কী করতে পারি।
তারা কোন দল করে?
ওরা হচ্ছে গ্রামের হচ্ছে আমলিগ দল করে,
আওয়ামী লীগ, আর এখন আওয়ামী লীগ দলের সঙ্গে জড়িত আকামুদ্দিন মেম্বার, ওই সুলতানের পক্ষের লোক।
আকামধ্যে লোক আছে। হুম।
এখন বর্তমান এই আকামুদ্দির সঙ্গে এরা জড়িত, এরা খুনি আসামি কিন্তু,
আচ্ছা আচ্ছা। ও
আমার ছেলে পর্যন্ত ফোন করে।
এরাও খুনি আসামি, এরাও খুনি আসামি, এরাও একটা বেটার বউ মারি ফেলছিল,
আচ্ছা আচ্ছা।
ও এরা, হ্যাঁ
এটা ছুরি দিয়ে ঘাই দিয়ে।
মানে ছোটকালেতে এরকম সমস্যা আছে।
হ্যাঁ, এরা মারে, মানুষ মারি দেয়,
হ্যাঁ,
ঠিক আছে।
মানে বহুত দোষ ওদের, জেলও খাইতে আছে।
এরা দেখা যায় ফিরে এসে গায়ে দিয়ে এক বছর হাজত খাটি আছে, এক বছর।
তাহলে দেখা যাক ঊর্ধ্বতন কর্মকর্তারা কি করে, একটা সুষ্ঠু সমাধান যদি হয়।
এটা এটা আমরা অনুরোধ করছি তারা এসে একটু সরজমিনে দেখে যাবে যে ঘটনাটা সত্য কি মিথ্যা, তারপরে বিচার বিবেচনা যা হয় হবে।
হুম। ঠিক আছে।
আল্লাহ
তাছাড়া বাঁশের সাথে জোর জুলুমে এটাই না, আমার মনে হয় যে এখানে যদি সে অংশ না পায়
না মারা দেখে চলবো
এনে অংশ পাবে না।
অংশ নাই,
তাহলে পরে বাঁশ এভাবে জোর করে কাটা এটা কেমন?
অন্যায় অন্যায়
ঠিক আছে।
এই দেখেন আমি কই, ওই মুফাজল খনকার এই বাড়িতে আসছে,
করে কাজ
হ্যাঁ।
কারণ সাইকেল নিয়ে মহিলা মানুষ তার ঢেকানো ফেলার দরকার, বহু ধরনের কথা, এটা তো বলবে না।
কেন পাল্টা লাগে মান অপমান করবে মানে
এটা করার কারণ কি, আমরা যাতে পক্ষ নিয়ে তোর সাথে গ্যামজাম বাঁধাই,
ও,
মানে এর পক্ষে আমরা গোলমাল করবো, তারা আসলে গোলযোগ হোক।
এটা রাজনীতি। এই এই রাজনীতি আয়োগ চালাচ্ছে যে বাস কাটে গিয়ে কিছু কলিবারে গ্যামজাম বাঁধাই
সে সন্ত্রাস ছিল, সে সন্ত্রাস
বাহ।
আমি দেখবো।
আমি পুলিশ আসবে, সন্ত্রাস লোক অস্ত্র জমা দিয়ে পুলিশ এখনও কিন্তু পার্মানেন্ট হয় না, ঢাকাতে থাকে, সে তারই সহযোগিতা এগুলি করে এরা।
ও
এবং থানায় কয়েকবার গেছে কিন্তু মকদ্দমা চলছে, কিন্তু সেও গরিব মানুষের জমিগুলো ফাঁকি দিয়ে রাখে, একেবারে ফাঁকি দিয়ে।
আচ্ছা, ঠিক আছে, দেখি বিস্তারিত কতদূর কি আসে যায়। হ্যাঁ।
এখন।